আসসালামু আলাইকুম, welcome back to my another video. নতুন আরেকটি ভিডিও আপনাদের জন্য মায়ের দোয়া হোম টেক্সটাইলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আপনাদের জন্য আরেকটি ভিডিও আপলোড করব। আজকের ভিডিওতে থাকছে 3D বিছানার চাদর এবং 3D dining set. আমাদের প্রতিটি বিছানার চাদর থাকবে কিং সাইজ 7.5 ফিট 8 ফিট এবং প্রতিটি বিছানার চাদরের সাথে থাকবে দুটি করে মাথার বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার এবং প্রতিটি বালিশের কভারের সাথে থাকবে চেন সিস্টেম, চেন দিয়ে সেলাই করা থাকবে এবং খুবই চমৎকারভাবে সেলাই হবে মেসিং সুতা দিয়ে এবং একটি কোল বালিশের কাভার থাকবে মেসিং করা। মোটে 4 পিসের প্যাকেজ নিতে পারবেন মাত্র 1350 টাকা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। এই পণ্যটি অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। অর্ডার করতে আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং সরাসরি আমাদের শোরুমে আসতে চাইলে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মুদি মার্কেট তৃতীয় তলা 14, 15, 18 নম্বর দোকান। এবং আমাদের এই পণ্যগুলো থাকবে কিং সাইজ, রং কস বুসকা কোনো কিছু উঠবে না। এগুলো হচ্ছে ভেলভেট কাপড়ের মধ্যে, ভেলভেট কাপড়ের মধ্যে খুবই চমৎকার আকর্ষণীয় মন মাতানো। অনেকে বলে এগুলোকে ওয়াটারপ্রুফ, আসলে এগুলো ওয়াটারপ্রুফ না, এগুলো হচ্ছে 3D printed 3D বিছানার চাদর। আমাদের কাছে আপনারা আরও পাবেন খুবই চমৎকার, আপনার ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য আমরা নিয়ে আসলাম 3D dining এবং চেয়ার কাভার। আমাদের প্রতিটি ডাইনিংয়ের মাপ হচ্ছে 60 ইঞ্চি এবং 84 ইঞ্চি, প্রতিটি চেয়ারের কাভার মাপ হচ্ছে 21 18। খুবই চমৎকার। আমাদের ইচ্ছেগুলো আপনি আমাদের এই 3D ডাইনিংয়ের সাথে 3D বিছানার চাদর ম্যাচিং করে সেট মিলিয়ে নিতে পারবেন। এবং আমাদের প্রতিটি ডাইনিংয়ের মাপ হচ্ছে 60 ইঞ্চি 84 ইঞ্চি এবং প্রতিটি চেয়ারের কাভার হচ্ছে 21 18 ইঞ্চি। আমাদের এই পণ্যগুলি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, আমাদের ডেলিভারি ম্যান হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ঘরে বসে পেয়ে যাবেন হোম ডেলিভারির মাধ্যমে। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।